আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজ দেখব কিভাবে Sohan Telecom থেকে আপনি গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটক, স্কিটো, ব্রিলিয়েন্ট, আলাপ সকল সিমে এবং আইপি নাম্বারে রিচার্জ করবেন। এর জন্য আপনি প্রথমে Sohan Telecom অ্যাপে চলে যাবেন। অ্যাপে গিয়ে আপনি প্রথমে আপনার ব্যালেন্সটা চেক করে নেবেন, আপনার ব্যালেন্স আছে কিনা। মেইন ব্যালেন্সে টাকা থাকতে হবে। হ্যাঁ, আমার 89 টাকা আছে। আমি চাইলে সম্পূর্ণ 89 টাকা রিচার্জ করতে পারবো। তো এখন আমি যদি ব্যালেন্স শেষ হয়ে যায় তখন আপনি এই অ্যাড ব্যালেন্স অপশনে ক্লিক করে আপনি মেইনের রিচার্জের জন্য হলো মেইন, আর ড্রাইভ প্যাকেজ কিনতে চাইলে ড্রাইভে সিলেকশন করবেন। মেইন সিলেকশন করে আপনি নেক্সটে যাবেন। এখানে বিকাশ, উপায়, নগদ, লাইভ পেমেন্ট করতে পারবেন এবং এজেন্টের মাধ্যমে ক্যাশ আউট করতে পারবেন। যারা ব্রিলিয়ান্ট রিচার্জ করেন চাইলে আমাদের অ্যাপ থেকে রিচার্জ করতে পারেন, 10% ক্যাশব্যাক পাবেন এবং সাথে 3.5% এক্সট্রা ক্যাশব্যাক পাবেন। এখন আমার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে, তো আমি রিচার্জের জন্য রিচার্জ অপশনে চলে যাব। রিচার্জ অপশনে গিয়ে আমি এখানে রিচার্জ অপশনে ক্লিক করব। আপনার যদি রেগুলার প্যাকেজগুলো দেখতে চান কত টাকায় কত এমবি, তাহলে এখানে ক্লিক করবেন। আর এটা হলো ড্রাইভ। এখানে রিচার্জ অপশনে ক্লিক করার পর নেক্সটে যাবেন। আপনি যেই নাম্বারে রিচার্জ করবেন সেই নাম্বারটা তুলবেন। সাপোজ আপনি গ্রামীণে রিচার্জ করতে চাইলে গ্রামীণ নাম্বারটা তুললে কিন্তু অটোমেটিকভাবে আপনার এখানে গ্রামীণ সিলেকশন হয়ে যাবে। যদি আপনি রবি নাম্বারে রিচার্জ করেন তাহলে 8 লিখলেই রবি সিলেকশন হয়ে যাবে, আপনার সিলেকশন করার প্রয়োজন নেই। 6 লিখলে এয়ারটেল সিলেকশন হয়ে যাবে, 5 লিখলে টেলিটক, 096 লিখলে ব্রিলিয়ান্ট। তো এখন আপনি যদি একটি রিচার্জ করতে চান সেজন্য আপনার এখানে সবচেয়ে বড় সুবিধা দুইটা। একটা হলো যখন আপনার কোনো কাস্টমার আসবে, আপনার কাস্টমারকে জিজ্ঞাসা করা লাগবে না কী নাম্বারে রিচার্জ, সরাসরি আপনি কাস্টমারের মোবাইল নাম্বার বললেই আপনার অটো সিলেকশন হয়ে রিচার্জ চলে যাবে। 2 নম্বর সুবিধা হলো আপনি একটা কাস্টমারকে যখন একবার রিচার্জ দিবেন, আপনার আজীবন ওই কাস্টমারের মোবাইল সরি 45 দিন পর্যন্ত ওই কাস্টমারের নাম্বারটা এখানে থেকে যাবে। সেক্ষেত্রে সুবিধা হলো কি, আপনি যখন কাস্টমার নাম্বারটা ফার্স্টবার সঠিকভাবে রিচার্জ করবেন, দ্বিতীয়বার কাস্টমার যখন রিচার্জ করতে আসবে তখন জাস্ট কাস্টমারের নাম্বারের প্রথম 5 ডিজিট তুললে, দেখেন আমি এই নাম্বারটা রিচার্জ করছি, এই নাম্বারটা এখন বেশি উঠছে, জাস্ট আপনি এখানে দিয়ে রিচার্জ করে দিতে পারবেন। মানে একবার সঠিক দিলে আপনার নাম্বারটি আর ভুল হবে না। এখন আমি গ্রামীণ রিচার্জ করার জন্য নাম্বার অ্যামাউন্ট দিয়ে নেক্সটে যাব। এরপর আপনার পিন দিয়ে এখানে কনফার্ম ক্লিক করে দিলে কনফার্ম হয়ে যাবে, রিচার্জটি চলে যাবে। আমি দেখাবো একটি রিচার্জ লাইভ করে কত ফাস্ট। তারপরে আপনি যদি ব্রিলিয়ান্ট রিচার্জ করতে চান তাহলে উদাহরণস্বরূপ ধরেন এটাই আমার ব্রিলিয়ান্ট নাম্বার। আপনি ব্রিলিয়ান্ট রিচার্জ করার সময় অবশ্যই এই নাম্বার, যেই নাম্বার দিয়ে ব্রিলিয়ান্ট অ্যাকাউন্ট খোলা ওই নাম্বারটি দিবেন, ব্রিলিয়ান্ট নাম্বার না, মানে যেই নাম্বার দিয়ে ব্রিলিয়ান্ট অ্যাকাউন্ট খোলা। এখানে নাম্বার দেওয়ার পর আপনি এখানে যে লোগোর উপর ক্লিক করবেন, ক্লিক করার পর নেক্সটে যাবেন, এখানে আপনি ব্রিলিয়ান্ট সিলেকশন করে দিবেন। এখন যারা স্কিটোরে রিচার্জ করতে চাচ্ছেন, গ্রামীণ সিলেকশন করলেই তো স্কিটো গ্রামীণ সিলেকশন হয়ে যায়। তাই এখানে স্কিটো রিচার্জ করার জন্য ঠিক একইভাবে আপনি এখানে রিচার্জ অপশনে যাবেন, মোবাইল নাম্বার আপনার দিবেন, দিয়ে এখানে লোগোতে ক্লিক করে আপনি এখানে স্কিটো সিলেকশন করে দিবেন।
তো আমি যেহেতু ব্রিলিয়ান্টের রিচার্জ করবো তাই ব্রিলিয়ান্ট সিলেকশন করে দেওয়ার পর আপনার অ্যামাউন্ট দিয়ে নেক্সটে যাওয়ার পর আপনি আপনার পিন দিলে আপনার লোডটি চলে যাবে। এরপরে যদি আপনি স্কিটো রিচার্জ দিতে চান, সাপোজ এটা গ্রামীণ নাম্বার, স্কিটো নাম্বার, স্কিটো ক্লিক করবেন। ক্লিক করে আপনি স্কিটো সিলেকশন করবেন, করে আপনার 20 টাকা অ্যামাউন্ট লিখে নেক্সট দিবেন। এভাবে রিচার্জ করবেন, সকল সিমে এভাবেই রিচার্জ করতে থাকবেন। আমি একটা রিচার্জ আপনার লাইভ করে দেখাচ্ছি। সাপোজ আমি এই নাম্বারে রিচার্জ করবো এখন 20 টাকা, দোকানদার বললো, কাস্টমার বললো যে ভাই 20 টাকা রিচার্জ করবো, হ্যাঁ নেক্সটে যাবো। এরপর আমি আমার পিন দিয়ে কনফার্ম দিয়ে দিব। হ্যাঁ, আমার কনফার্ম দিয়ে দেখেন রিচার্জ অনুরোধ পাঠানো হয়েছে। তারপরে আপনার এখানে দেখুন 11টা 42 মিনিটে আমি রিচার্জ দিয়েছি, ডেট দেওয়া আছে, অপারেটর দেওয়া আছে, অর্ডার নাম্বার দেওয়া আছে। এখানে আমার রিচার্জটা কিন্তু সাথে সাথে চলে আসছে, দেখছেন? 5 সেকেন্ডের সময় লাগে না একটা রিচার্জ আসার জন্য। আপনি এখানে দেখুন, লাইভে দেখুন, আপনি উপরে নোটিফিকেশন চলে আসছে, রিচার্জ আসছে। তো এখন রিচার্জটা যদি কোনো কারণে আর কী অবস্থা আছে দেখার জন্য আপনি এই হিস্ট্রি অপশনে ক্লিক করবেন। দেখেন রিচার্জ দেওয়ার পর কিন্তু উপরে নোটিফিকেশনও চলে আসে, আপনি বুঝতে পারবেন যে রিচার্জটি সাকসেস হয়েছে। এরপরে হিস্ট্রিতে ক্লিক করবেন, আপনি চাইলে আলাদা আলাদা প্রত্যেকটা দেখতে পারবেন এবং অল হিস্ট্রিতে ক্লিক করে দেখতে পারবেন। আমি অল হিস্ট্রিতে ক্লিক করলাম, এখানে যে আমি 20 টাকা রিচার্জ দিলাম, দেখেন রিচার্জটি সম্পূর্ণ হয়েছে। হ্যাঁ, রিচার্জটি সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমার এখানে সবচেয়ে বড় সুবিধা দেখেন, আপনার পূর্বে ব্যালেন্স কত ছিল, 89 টাকা আপনাদেরকে দেখাইছি, এখন আছে 69 টাকা, মানে 20 টাকা রিচার্জ করার পর কত টাকা আছে সেটাও কিন্তু দেখতে পারতেছেন। এটা দেখার জন্য আপনি এখানে তীর চিহ্নতে ক্লিক করবেন। এই তীর চিহ্নতে ক্লিক করলে আপনি কিন্তু দেখতে পারতেছেন যে আসলে কত টাকা কাটছে। আসলে বুঝতে পারছেন, এখানে এইভাবে আপনারা সবসময় মোবাইল রিচার্জ করবেন। কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন, কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন। কীভাবে জানাবেন আমরা দেখাচ্ছি। এখানে যাওয়ার পর হোমে যাওয়ার পর এখানে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক আছে, তারপরে এখানে আবার হেল্পলাইনেও যোগাযোগ করতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পারছেন এবং কীভাবে রিচার্জ করবেন সেটাও বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Sohan Telecom এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।